কে একজন কমেন্ট করেছিলেন হ্যাঁ, যে দাদা প্রথম দিন বসো, গিয়ে দেখা করব, দেখবো। তো আপনি আসুন, আমি বসবো, ডান্ডা হয় যা হয় দেখা যাবে, আমি ছিপ ফেলবো প্রথম দিন।
এই যে এখানে টেস্টিংয়ে বসেছো, টেস্টিংটা করছো কেন?
পাশে এসেও অনেক মাছ ধরবে, সেটা কোনো।
তুমি কি বড় মাছ চোট করার জন্য টেস্টিংয়ে বসেছো? তো তোমার কি মনে হয়, মানে এতটাগুলো টোপ ফেলে কি মনে হলো?
যখন সবাই থাকবে তখন যদি মাছ খায় আরো ভালো লাগবে।
কোন টোপে মাছ খাচ্ছে? তুমি তো 8 নম্বর সিটে বসেছো, মানে কি এই সিটে বেশি মাছ খায়? তোমাকে কি পছন্দের সিটটা দেবে? ঠিক আছে, হ্যাঁ।
16 মিনিট 32 সেকেন্ডের ভিডিও, এটা দেখে ঘাবড়ে গেলে বা স্কিপ করে চলে গেলে হবে না, পুরো ভিডিওটা দেখো, অনেক রসদ রয়েছে তোমাদের জন্য এই পুকুরে যারা মাছ ধরতে যাবে।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এসেছি আসাদুলদার পুকুরে টেস্টিংয়ে। তো আমরা বলতে আমি আছি, মামা আছে, আর সাথে আছে আমাদের কার্তিক মামা। কার্তিক মামা সবাই জয়েন করেছে, 4-5টা টোপ পড়েছে অলরেডি। দেখতে থাকো তোমরা ভিডিওটা, তোমাদের দেখাই। আর দেখি চেষ্টা করছি আমরা যদি একটা দুটো বড় মাছ তোলা যায়। আর পুকুরের চারপাশ ভর্তি, সামনে মেলা হচ্ছে মাজারে, এই দাদারা দেখতে এসছে, ওদিকে প্রচুর লোকজন চারিদিকে ভর্তি।
বলার পরে আমি সকালে গিয়ে টোপ ফোপ ফেলেছি, তারপরে এসে রেজাল্ট দিল না পোলাওটা মাল যাবে।
এবার পুকুর ফাঁকা, একটাই সিটে টেস্টিং হচ্ছে। এখানে মাছ ধরার উদ্দেশ্যটা এটা নয় যে বড় শিকারি বিশাল বড় বড় মাছ ধরে এটা দেখা, বা অনেক মাছ ধরবে সেটা দেখা। দেখার উদ্দেশ্য টেস্টিংয়ে কি মাছ আদৌ খাচ্ছে কি না, বা কেমন খাচ্ছে, কিভাবে খাচ্ছে, লেয়ার যদি একটু বোঝা যায়, সব সিটে বসা সম্ভব নয়। আর তার সাথে আরও একটা ব্যাপার থাকে কি যে কীরকম কি মাছ আছে অনেক ক্ষেত্রে বোঝা যায়। যদি একটু বড় মাছ উঠে গেল, বড় মাছগুলো একটু দেখানো যে হ্যাঁ বড় মাছও খাচ্ছে, মাছের মুখ হয়েছে কিনা, তো অনেক কিছুই বোঝা যায় টেস্টিংয়ে। সেই কারণেই কিন্তু টেস্টিংয়ে বসে। টেস্টিংয়ে বসার উদ্দেশ্য এটা থাকে না যে দেখানো এই যে প্রচুর মাছ খাচ্ছে তোমরা আসো মাছ খাবে, এই উদ্দেশ্যে কিন্তু কেউ টেস্টিংয়ে বসে বলে আমার মনে হয় না। তো যাই হোক, তোমাদেরকে আজকের পুরো ভিডিওটাই দেখাবো, দেখতে থাকো কেমন কি মাছ খেলো না খেলো সবটাই দেখাবো। আর তোমরা তো অলরেডি ভিডিও পেয়েছো, সুজির টোপ বানিয়েছে মামা, আর তার সাথে ভাতের টোপও বানিয়েছে, ভাতের পোলাও, সুজির টোপ আর ভাতের পোলাও। তো সুজি দিয়ে ফেলছে, দেখা যাক কি হয় না হয়। এই টেস্টিংয়ের প্রথম টোপ পড়লো। এটা মামা সেকেন্ড টোপ যাচ্ছে তাই তো? আচ্ছা, যেটা বানিয়ে আনলে ওই টোপ এটা?
বন্ধুরা, এই মুহূর্তে তোমরা যে টেস্টিংয়ের ভিডিও দেখছো, এই পুকুরে কিন্তু অলরেডি মাছ ছাড়া হয়ে গেছে এবং প্রথম মাছ ছাড়ার ভিডিও যেখানে 8 কেজি বা 7-8 কেজি সাইজের মাছ 20-25টা ছাড়া হয়েছিল, তার ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে রয়েছে। যারা মিস করে গেছো বা যারা জানো না, এই পুকুরের ভিডিও প্রথমবার দেখছো, তাদের উদ্দেশ্যে বলি ওই ভিডিওটা অলরেডি চ্যানেলে রয়েছে। তো তার লিঙ্কটা তোমরা কমেন্টে পিন করা পেয়ে যাবে, এই পুকুরের লোকেশন কমেন্টে পিন করা পেয়ে যাবে এবং এই পুকুরের জাল দিয়ে মাছ দেখানোর ভিডিও তোমরা কমেন্টেই পেয়ে যাবে লিঙ্কটা। আমরা কিছুদিন আগেই জাস্ট ছেড়েছিলাম, তো সেখান থেকে সব ডিটেলস পেয়ে যাবে। শুধু বলে রাখি, এই পুকুরের ওপেনিং ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে হচ্ছে। আর টেস্টিংয়ে কেমন মাছ উঠলো, ভালো মাছ হলো, খারাপ মাছ হলো, বা টেস্টিং কেমন হলো, সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর পুরো ভিডিও যেমন যা হয়েছে সবটাই তোমাদের উদ্দেশ্যে রাখলাম, অবশ্যই দেখো, কষ্ট করে আমরা বানিয়েছি। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, তোমাদের যা মতামত সেটা কিন্তু কমেন্টে জানাবে। বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে একদম ভুলো না। ফেসবুকে আমরা অসীম চৌধুরী নামে আছি, সেখানেও অবশ্যই আমাদের ফলো করে আমাদের ভিডিও দেখতে থাকো। ওখানে রিসেন্টলি আমরা সুজি দিয়ে কীভাবে তোমরা খুব সহজে এবং তাড়াতাড়ি টোপ বানাবে সেটাও দেখিয়ে দিয়েছি এবং এই টেস্টিংয়ে কিন্তু ওই টোপই ব্যবহার করা হয়েছে, তাই তোমরা চাইলে সেই ভিডিওটাও চেক আউট করে আসতে পারো। আর অবশ্যই আমাদের ইউটিউবেও সাবস্ক্রাইব করে দিও, দেখতে থাকো বাকি ভিডিওটা। ছোট একটা মাছ লেগেছে, কিন্তু এটা প্রথম টোপের প্রথম মাছ, দেখা যাক আরও বড় মাছ হয় কিনা। একটা কথা একটু তোমাদেরকে বলে দিই, ওখানে আমরা দুপুর 3টে থেকে প্রায় 6টা 6:30 অবধি ছিলাম, প্রায় সন্ধে হওয়া অবধি।
ছোটখাটো একটা লেগেছে।
তো পুকুরে কিন্তু সারাক্ষণই মাছ চারিদিকে ঘাই দিতে দেখেছি।
ঠিক আছে।
সামান্য ভিডিও তোমাদের জন্য রাখলাম, তোমরাও দেখতেই পাচ্ছ। টোপ ফেলা থেকেই কিন্তু মাছ কন্টিনিউয়াসলি খাচ্ছে, কিন্তু এটা পুরোপুরি শিকারিই জানে যে কখন টান দিতে হবে। তো সেই ব্যাপারটা মামা মোটামুটি জানে, তাও বেশ অনেকবার ঠকেছে মামা। তবে আবার এমনও হয়েছে যে টোপ ফেলার সাথে সাথেই মাছ খেয়ে নিয়েছে এবং আন্দাজে টানার পরে কিন্তু মাছ লেগেও গেছে, সেটাও তোমরা ভিডিওতে দেখতে পাবে।
না না, ও দিক থেকে হয়েছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মামা তুলবেন ওটা?
কোনটা?
ওটা যে উপর নিচ করছে।
না না, এই টোপটা ফেলবো, তুই এখানে আসবি, এখানে ফেলা থেকে একদম ভিডিওটা কর।
আচ্ছা
হয়ে গেছে, ওটা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এটাও হয়ে গেছে, এইটা ছাতুটাও হয়ে গেছে।
লাগলো? আচ্ছা একটা
না যাবে না,
ওটাও তো ডুবে আছে নাকি?
নিয়ে যা।
ওটা ওই অব্দি বসিয়ে দিয়ে ছেড়ে দিয়েছে। ওটা বসিয়ে
বড় মামা।
ওটা নিয়ে না, জোপো জোপো
ওরে রে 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 রে, কিলোর গায়ে যাবে। 800-900। মুখে খেয়েছে, মুখে খেয়েছে। গায়ে ঘা দেখছো? এই যে।
হুম হুম। কি তেজ, উড়িয়ে চলে গেল। বলো বলো, শুরু থেকে বলো।
দেখা যাক এই ভাতের টোপ দেখি এখানে কি বলে। এই ফেলছি, যা কোলে হয়ে গেছে। আশা করছি এও চলে যাবে। একটু জোরে বলবে,
কি করে বলবে, মাইকটা তো তোমার কাছে।
বলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
টোপ ছুঁড়েছি, টোপ আমি ভাবছি যে হয়তো ডিপ পুকুর সুতো যাচ্ছে, মাছ নিয়ে ছুটেছে সঙ্গে সঙ্গে টোপ ফেলার সাথে সাথে। এখানে এত লোক আছে, জিজ্ঞাসা করে নিতে পারো সত্য মিথ্যা কিনা, জিজ্ঞাসা করে নাও মানুষজনকে।
হ্যাঁ, লাস্টে বলবে মিথ্যে কথা বলছে।
ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, ও বাবা, সেই একই যে কিলো।
মুখ দেখা যাচ্ছে না, যাক ঠিক আছে। হ্যাঁ
না ওই রকমই, না ওই রকমই।
বলো
আস্তে আস্তে সাইজ বাড়ছে, ছোট থেকে বড়।
কত হবে এটা ওজন?
কত? 1 কিলো 1200।
ঠিক আছে।
আর কার্তিক দা 1 কিলো 1200 হবে। হুম
এই যে এখানে টেস্টিংয়ে বসেছো, টেস্টিংটা করছো কেন, কি কারণে মাছ?
হুম টেস্টিংটা করছি এই জন্যেই, মাছটা খাচ্ছে কি খাচ্ছে না সেটা দেখার জন্যে। তবে টেস্টিংয়ে যে অনেক বেশি মাছ খাচ্ছে, তোমরা পাশে এসেও অনেক মাছ ধরবে সেটা কোনোদিনও ভেবো না, কেননা টেস্টিংটাকে টেস্টিংয়ের মতনই নিও। কারণ টেস্টিংয়ে আমি সারা পুকুরে ছিপ ফেলছি একা
তো তুমি কি বড় মাছ চোট করার জন্য টেস্টিংয়ে বসেছো?
না, জাস্ট দেখার জন্যে মাছ খাচ্ছে কি খাচ্ছে না।
কটা টোপ ফেলেছো এতক্ষণ অবধি?
কটা 8টা কি 10টা হবে, অনেকগুলো খ্যাঁচ মিস হয়েছে, 4টে 5টা মাছও হয়েছে।
তো তোমার কি মনে হয়, মানে এতটাগুলো টোপ ফেলে কি মনে হলো?
মাছ তো খাচ্ছে, একা আছি মাছ খাচ্ছে, যখন সবাই থাকবে তখন যদি মাছ খায় আরও ভালো লাগবে।
ঠিক আছে। কোন টোপে মাছ খাচ্ছে, মানে কোন টোপ ফেলছো তুমি?
ফেলছি সুজি আর ছাতু। ছাতুতে এখনো পর্যন্ত একটা মাছ হয়েছে, বাকি সুজিতে মাছ হয়েছে।
পুকুরটা ডিপ কিনা বা কিরকম কিছু বুঝতে পেরেছো?
পুকুর ডিপ পুকুর, পুকুর ডিপ পুকুর।
আচ্ছা, মাছগুলো খেলো কেমন ভাবে খেলো মামা, বুঝতে পেরেছো কিছু মাছ?
মাছ যা খেয়েছে সব কল টেনেই খেয়েছে, কোনো ভাসিয়ে দেওয়া ওসব কিছু গল্প নেই, যা খাচ্ছে টেনেই খাচ্ছে, পাম করে খাচ্ছে।
আচ্ছা, তুমি তো 8 নম্বর সিটে বসেছো, মানে কি এই সিটে বেশি মাছ খায় ওই জন্য এই সিটে বসেছো?
ওটা কোনোদিন কেউ বলতে পারবে না।
তো তুমি এটাই বসেছো কি জন্য?
এসে এখানটায় রোদ্দুর ছিল শীতকালের বেলা, তার জন্য এইখানটাই বসে পড়েছি।
আচ্ছা, আর এই যে পুকুরটা 44টা সিট আছে শুনলাম, তো যে যে সিট চাইবে সেই সিট পাবে?
না, সিট কিন্তু লটারি,
আচ্ছা,
লটারি হবে। সকাল 9টা পর্যন্ত তোমরা লাস্ট দেখতে পারো যে মাছ খাচ্ছে না, সিট চেঞ্জ করতে পারো।
তোমাকে কি পছন্দের সিটটা দেবে?
না, ওরকম কোনো ব্যাপার নয়,
মানে তোমার জন্য স্পেশাল কিছু নেই তাই তো?
না কারোর জন্যই স্পেশাল নেই, সবার জন্যে সমান নিয়ম। কার্তিক দা সব ঠিক আছে, কিন্তু ওয়েট নেই।
তুমি তো মোটামুটি টেস্টিংয়ের মাঝামাঝি ঢুকেছো, তো 4-6টা টোপ ফেলেছো তুমি, না 2-3টে ফেলেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তোমার কি বুঝলে তুমি বলো একটু তোমার।
বুঝলাম বলতে প্রত্যেকটা টোপেই তো মাছ চাপছে, এ করছে, কটা টোপে বামস খাচ্ছে, খ্যাঁচ মারলাম হলো না, তো কটা টানছে সেগুলোই হচ্ছে। তো প্রত্যেকটা টোপেই মাছ খাচ্ছে। এবার পাশের দিন 1000 টোপ পড়বে, সেদিনকাই দেখারটা দেখতে হবে কি হয় না হয়।
ঠিক আছে, তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা শেষ করছি আমরা। শেষ দুটো টোপ পড়ে আছে, হবে না হবে তুলে নেওয়া হবে তারপর। সন্ধে অলমোস্ট হয়ে গেছে। যারা দেখলে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, বলতে বলতে একটা মাছ হওয়ার চান্স এসেছে, হয়তো মাছটা হবে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো ভিডিওতে অ্যাটাচ করে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এই পুকুরের টেস্টিংয়ের ব্যাপারে তোমাদের কি মতামত জানিও, ভালো খারাপ যেমন হয় তাই জানিও। আর কারা কারা বুক করে ফেলেছো সেটাও জানিও। যারা বুক করবে, বুক করোনি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তো ছিলই, তার পাশাপাশি আমরা অলরেডি কিন্তু এই পুকুরের ডিটেলস দিয়েছি ফেসবুকে, অসীম চৌধুরীর অ্যাকাউন্টে তোমরা পাবে, আর ইউটিউবে তো তোমরা দেখছোই, এখানেও তোমরা দেখে নিও সেই লিঙ্ক তোমরা কমেন্টে পিন করা পেয়ে যাবে, লোকেশান তোমরা পেয়ে যাবে, সব ডিটেলস ওই ভিডিওতে রয়েছে। তো চলো শেষ করছি ভিডিওটা, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। টাটা। শেষ মাছ, ও আরও একটা আছে না টোপ?
ওগুলোই হবে না, ও অনেকক্ষণ পড়ে আছে।
আচ্ছা তাহলে শেষ টোপ শেষ মাছ।
বন্ধুরা কাছে দূরে সব জায়গাতেই মাছ খাচ্ছে। এটা দূরে পড়েছিল লাস্ট টোপ, তো দূরেতেও মাছ খাচ্ছে, দেখে নিলাম। দেখা যাক প্রথম দিন বসবো। কে একজন কমেন্ট করেছিলে না দাদা প্রথম দিন বসো?
কি বলছিলে বলো?
হ্যাঁ, কে কে একজন কমেন্ট করেছিলে না যে দাদা প্রথম দিন বসো, গিয়ে দেখা করব, দেখবো। তো আপনি আসুন, আমি বসবো, ডান্ডা হয় যা হয় দেখা যাবে, আমি ছিপ ফেলবো প্রথম দিন।
ঠিক আছে,
নতুন পুকুর, মাছ খাবে কি খাবে না তা জানি না, তবে টেস্টিং করে যা বুঝলুম মাছ খাবার চান্স আছে, আমি বসবো।
আর এটা শেষ টোপ তাই তো?
শেষ টোপ, ওই যে মাছ খেলছে কাছে দূরে সব জায়গাতেই মাছ খাচ্ছে। লাস্ট টোপ বলে একটু দূরে ফেলেছিলাম দড়ির গোড়ায়, দড়ির গোড়াতেও মাছ খেলো, আর সামনে ফেলেছে, সামনে তো মাছ খাচ্ছে দেখেইছো।
এই যে মাছটা। এরপর আবার কমেন্ট আসবে ফাঁকা মাঠে গোল দিলে আসল দিনে ধরে দেখি।
ফাঁকা মাঠে গোল দিলে হ্যাঁ আমি ভরা মাঠেও বসবো, আমি ভরা মাঠেও বসবো, ফাঁকা মাঠেও বসে যাচ্ছি, ভরা মাঠেও বসবো।
বা এটা একটু বড় আছে,
ঘুড়ির সুতো এলো নাকি?
সুতো আছে,
একটা সুতো আছে।
বলতে বলতে আরো একটা।
মুড়ি সুতো আছে, ওই জন্য বেশি এ করছি না ভয়েতে।
বাহ, এটাতেও লেগেছে
সুতো না, এইটা দেখো,
মামা, চোখে লেগেছে নাকি গো মাছটার?
এই মনে হচ্ছে এই সুতো একটা আছে নাকি? হ্যাঁ
আমার কালো সুতো।
কালো, এইটাই।
চোখেতে না মামা, এটা চোখে গিঁথেছে?
হ্যাঁ
না না, মুখে আছে।
ও
এটা একটু
বড় মামা ওটা।
মনে হচ্ছে ওই কার্তিকদার ওরকমই হবে
ও মামা একটু হাতে নিয়ে দেখিয়ে দিও।
এই সাইজের মাছ প্রচুর আছে, কি বল এই সাইজের মাছ, এই সাইজের মাছ অনেক আছে।
না।
দিনের শেষে একদম, আহ দারুণ।
ওরে বাপ, সে কত গুঁড়ির সুতো আছে।
ঠিক আছে, এই দেখো আরো একটা, এটা মামার।
তিনটে পড়েছিল, দুটো টোপে দুটো মাছ হলো। লাস্ট টোপটা হবে না, কেননা ওটা অনেকক্ষণ পড়ে আছে, ঘেঁটে গেছে।
আচ্ছা একটু এদিকে দেখো, আমি তুলে নি একটা ফটো। কত হবে এটা সাইজ মামা?
ওই 1 কিলো 1200।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। টাটা।